জামালপুরের দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের ডাকাতিপাড়া মাস্টারপাড়া গ্রামের জহুরুল ইসলাম, যিনি ব্র্যাক মিশুক অটো চালিয়ে তার পরিবার সহ তারা জীবনযাপন করত। পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল অটো গাড়ি। গতকাল কাউনিয়ারচর থেকে বোবা সেজে একটি লোক ইশারার মাধ্যমে জহুরুল ইসলামের অটো গাড়ি দিয়ে সানন্দবাড়ি যায়। পরে আবার ওই অটো দিয়েই বোবা লোকটি সানন্দবাড়ি থেকে কাউনিয়ারচরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রাপথে চরপাড়া গুচ্ছ গ্রামে গাড়িটিকে দাঁড়াতে বলে। বোবা লোকটি গাড়িটি দাঁড় করার পর অটো চালক জহুরুল ইসলামকে নেশাজাতীয় দ্রব্য মুখে দিয়ে মারধর করে মাথা ফাটিয়ে দিয়ে পরে বোবা লোক আর অটো গাড়ি নিয়ে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে চালক জহুরুল ইসলামকে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা দেয় স্থানীয় কয়েকজন। জহুরুল ইসলামের বউ বলে, ঋণ করে বিশ দিন হলো গাড়িটি আমরা কিনেছি, এখন ঋণের টাকা কিভাবে শোধ করব আর আমরা কিভাবে বাঁচব? এখন অনেক অসহায় হয়ে গেছি। আমরা প্রশাসন ও আইনের কাছে বিচার চাই, এই রকম ঘটনা যাতে আর কারো সাথে না ঘটে আর আমাদের গাড়িটি যাতে ফিরিয়ে দেওয়া হয়, আমরা বিচার চাই।
গাড়িটা তো আমরা ঋণ করে কিস্তি উঠাইয়া করছি, আমরা গরিব মানুষ, আঙুর কিস্তি দিতে সাহস পায় না। আমরা পাশের বাড়ি আছে আতিক ডাক্তার, সে আঙের কিস্তি উড়াইয়া দিছে। এখন আমার স্বামী কি চিকিৎসা করবো না আমরা এই কিস্তিটাই ই করবো? দেড় লাখ টাকা কিস্তি উড়াইয়া দিছে পাশের বাড়ির ভাই। এখন আমরা কিস্তি কিভাবে দিব, আমার স্বামী কিভাবে চিকিৎসা করবো, এটা আপনাদের কাছে দাবি হইলো। আপনারা এখন কিভাবে কি করবেন এটা আপনারাই ভালো জানেন।
পরে বাড়িতে জানাজানি হলে এই বোবা লোকের কথা উঠে আসে কাউনিয়ার চরের এক দোকানদারের কাছে। ওই দোকানদার বলে, এই লোকটা তো আমার দোকানে এসেছিল। পরে দোকানের ভিডিও ফুটেজ চালক জহুরুলকে দেখানো হলে বলে, এই লোকটাই তো।
গত রাত দশটায় আমার ফোন দিচ্ছে ডাক্তার আতিক সাহেব, যে ফোনটা বললো যে এই আমার বাড়ির পড়শি মোল্লা সাহেব যে গাড়ি চালায়, তো গাড়িটা নিয়ে সান্দরে থেকে আসার পথে এক যাত্রী মাথায় আঘাত করে গাড়ি নিয়ে চলে গেছে গা, ও তো রাস্তায় পড়ে আছে। পরে তাৎক্ষণিক বলছি গাড়ি বাই করো, চলো আইগে যাই। পরে আমি আরও গেছি, যা দেখি যে ওখানে একটা আপনার ডাক্তারের ইয়ে আছে, চেম্বার আছে, ওখানে সেলাই করতেছে। পরে ও তার কথা বলতে পারছে, অজ্ঞান হয়ে গেছে গা। পরে তাড়াতাড়ি কী করলাম, তার কিছুক্ষণ আগে যে আমার ছোট ভাই বাসায় গাড়ি নিয়ে গেছে, আমার বাসায় গাড়ি চার্জ দেয়, ওরে ফোন ওরে ফোন দিছি আমি যে আচ্ছা তুই যে গাড়ি নিয়ে বাসায় আসলি তো মোল্লারা দেহস নাই? ও বললো, ওই সময় বললো যে হ্যাঁ মোল্লা তো এক বোবারে নিয়ে যাত্রীটা সান্দরে যাইতে দেখছি আমি। ও আর বললো যে ভাই যে যাত্রী উড়াইছে যাত্রীটা আমি চিনি। আমার ছোট ভাই বললো যাত্রীটা আমি চিনি। যাত্রীটা কীরকম, যে বোবা, হাতে একটা ব্যাগ আছে আর রড আছে হাতে একটা। পরে আবার স্মরণ হইলো যে আটটার পর পরেই আটটা বিশ একুশ মিনিটে আমার দোকানে ও বোবা আসছিল ওই রডের একটু লাড়ের জন্য। তো আমি তো লোহা লক্কর বেশি ইলেকট্রিক ব্যবসা করি, তো আমি ইশারাতে বলছি যে না নাই, ও তাৎক্ষণিক চলে জায়গা। পরে যেহেতু ওটা আমি কনফার্ম হই নাই, পরে ওনার বাসায় গেছে, বারোটার সময় বাসায় যা বর্ণনা বলছি যে এরকম ধরনের লোক তোমার কাছে গেছিল কিনা, যাত্রীটা এরকম ধরনের কিনা যে বোবা হাতে রড আছে, কয় এটাই এটাই যাত্রী আমার। পরে আমি ভিডিও ফুটেজ থেকে যে আপনার ভিডিওটা বাই করি।